হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর আরেকটি নতুন পর্বে আপনার সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অলরেডি ইব্রাহিম সিরিজের রিভিউ অনগোয়িং, লুঙ্গি ম্যান সিরিজের রিভিউ অনগোয়িং। তো আমি বলেছিলাম যে ইব্রাহিমের পাশাপাশি আরও দুইটা সিরিজ রিভিউ চালু হবে, দুইটা সিরিজের। তো একটা সিরিজ হলো লুঙ্গি ম্যান ঢাকা কমিক্সের, আর একটা সিরিজ আজকে চালু হচ্ছে, ওটা হলো পিশাচ কাহিনী, এটাও ঢাকা কমিক্সের। তো এভাবেই এই রিভিউ চলতে থাকবে যতদিন না আপনার রেগুলার মানে ইস্যু শেষ হয়। তো লুঙ্গি ম্যানের দুইটাই ইস্যু রিভিউ হয়েছে, আরও দুইটা আছে। ইব্রাহিমের পঞ্চম ইস্যু আপলোড হয়েছে, আরও পাঁচটা আছে। আর এখন শুরু হচ্ছে পিশাচ কাহিনী, এটার তিনটা ইস্যু আর একটা অন্য স্টোরি আছে, আর একটা স্টোরি লাইন আছে। তো আজকে এটা শুরু হচ্ছে। তো পিশাচ কাহিনী হলো ঢাকা কমিক্সের হরর জনরার একটা কমিক। পিশাচ কাহিনী এক আতঙ্কের নগরী। এটার গল্প লিখেছেন হলো ঢাকা কমিক্সের স্রষ্টা মেহেদী হক, এবং এটার আর্টওয়ার্ক করেছেন ইব্রাহিমের আর্টিস্ট, ইব্রাহিম খ্যাত আর্টিস্ট আপনার অ্যাড্রিয়ান অনিক, যিনি গ্রাফিক বাংলার আর্টিস্ট। গ্রাফিক বাংলার ব্যাপারে আপনারা সবাই জানেন, মোটা মোটা গ্রাফিক নভেল বের করে গ্রাফিক বাংলা। সেখানে নাবিল মুনতাসিমের যে স্টোরিগুলো আছে থ্রিলিং, সেই স্টোরিগুলোর মানে গ্রাফিক নভেল রূপান্তর খুবই মোটা হয়, সেগুলো আমার কালেকশন আছে, সেগুলো এককালে রিভিউ করবো, সেগুলো অনেক বড়, বিশাল বড়। তো যাই হোক, আজকে রিভিউ হতে যাচ্ছে পিশাচ কাহিনী এক আতঙ্কের নগরী। এটা ঢাকা কমিক্সের একটি হরর কমিক। তো আমরা গল্পের শুরু করি। এখানে আমরা দেখতে পারি কিছু দল, কিছু বাচ্চা, কিছু ছেলেপেলেদের যারা একটা ঘুড়ি নিতে যাচ্ছে। তো এখানে তারা একটা প্রত্যন্ত মানে একটা দ্বীপের উপর যায়, দ্বীপের মতো একটা জায়গা, একটা নদীর মাঝখানে এখানে যায়। তো এখানে অনেক স্টোরি আছে যে এখানে মানে কাল আছে, ভূত আছে, মানে এখানে মানে শক্তি আছে, খারাপ শক্তি আছে এখানে। তো রতন নামক এক কিশোর যায় এখানে, সেখানে একটা বিড়াল দেখতে পায় এবং এখানে একটা বিড়ালকে সে আদর করতে যায় এবং সেখানে এই বিড়ালটা তাকে কামড় দিয়ে বসে এবং এখান থেকেই গল্পের সূত্রপাত শুরু হয়। এই বিড়ালটা যে তাকে কামড় দেয়, তো সেখান থেকেই গল্পের সূত্রপাতটা হয়। এটা নিয়েই এখান থেকে পিশাচের মানে শুরু হয়। তো আস্তে আস্তে ছেলেটা আর আমি এখানে আমরা একজনকে দেখতে পারি, আফজাল সাহেবকে দেখতে পারি তার বাসায়। আর এখানে আমরা দেখতে পারি যে আপনার সে তার ওয়াইফের সাথে কথা বলছে, তার দুইটা ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে তার সাথে আছে এখানে বর্তমানে। আর এখানে তার মেয়ের নাম হচ্ছে আদিবা আর ছেলের নাম হচ্ছে রাবিদ, যতদূর আমার মনে আছে। আর এখানে আমরা দেখতে পারি যে রতন যে ছেলেটা আছে, তো এটা তাদের কাজিন। তো কাশেম রতনের বাবার নাম, তো এটা হলো তাদের কাজিন। আর রাবিদ আর আদিবার কাজিন হলো রতন। আর রতন খুবই অসুস্থ, তার শরীরে মুখে গোটা বের হচ্ছে। তো সে ডাক্তারের কাছে যায় তার বাবা তাকে নিয়ে, কিন্তু তার আসলে চর্মরোগ টাইপ কিছু একটা সামথিং, মানে তার মাথা খুব ব্যথা করে, মানে এই। তো সেখান থেকে ক্লিনিক থেকে বেরোয়ার পর তারা একটা যোগীশিকে দেখে, দেখে দেখে রতনের মানে মাথা নষ্ট হয়ে যায়। পরে সে যোগী সেখান থেকে চলে যায়। তো আস্তে আস্তে এখান থেকে অনেক কিছু সূত্রপাত হয়, আমি আর না দেখাই। তো আস্তে আস্তে সেখানে সূত্রপাত হয়। তো দেখি যে মানে রতনের একটা স্কিন, মানে রাবিদ এটা গুগলে সার্চ দিয়ে দেখে যে রতনের একটা স্কিন কেয়ার রোগ আছে এক ধরনের, কিন্তু তাদের বাড়ির কেয়ারটেকার বলে যে তার উপরে পিশাচ ভর করেছে।
তো এরকম আরও অনেক কথাবার্তা হয়। তো আফজাল সাহেব যে আসে তিনি রতনের বাবাকে সাজেস্ট করেছেন রতনকে ঢাকায় নিয়ে যেতে ভালো ট্রিটমেন্টের জন্য, কিন্তু এরপরে রতন গায়েব হয়ে যায়। তো এরপরে আমরা দেখতে পারি যে একটা মানে রতন একটা মানে কি বলে রতন পুরো একটা জম্বির মতো হয়ে গিয়েছে, আর মানে আস্তে আস্তে তার উপরে একটা শয়তান ভর করেছে এবং সে একটা লিভিং জম্বির মতো হয়ে গেছে। তার বাবাও মানে তার বাবার সাথে কি হয় এটা আপনারা এটা পড়লে জানতে পারবেন। আর আপনার সে আমরা একটা সিন দেখি যে সে এখানে আপনার, আমি একটু সিনটা দেখাই নাহলে আপনারা বুঝবেন না, যে এখানে সে হসপিটালের মর্গের পিছনে গিয়ে সে মানে মানে তার উপর পিশাচ ভর করেছে। সেই পিশাচ হসপিটালের মর্গের পিছিয়ে গিয়ে যে মানুষদের দাফন করেছে অজ্ঞাতনামা, তাদেরকে মানে জাগ্রত করে তার শয়তানি শক্তি দিয়ে। এবং এখানে একটা তুমুল ফাইট হয় লাস্টে, মানে মানে যে আমরা এখানে সে যে যোগেশীকে দেখতে পারি, মানে যে এই যে ফকির বাবার মতো যে বসে থাকে, যাকে দেখে রতন হয়ে যে এখানে, তার নাম হলো যোগেশ। আর সে তার এক সাথীকে নিয়ে আসে মায়া। তো তারা দুজন মিলে এই অপশক্তির সাথে যুদ্ধ করে। আর এখান থেকে ইব্রাহিম বলে সরি পিশাচ কাহিনীর শুরু হয়, মানে কাহিনী শুরু হয়। আমি পুরাটাই স্পয়লার দিয়ে দিলাম, কিন্তু এখান থেকে স্টোরি শুরু হয়। আমার কাছে মনে হয় পুরাটাই আমি বলে ফেলেছি। তো যাই হোক, অনেক কিছু এখানে আবার বাদও গিয়েছে। তো যেটা জানতে হলে আপনাদের পিশাচ কাহিনী 1 পড়তে হবে, আর এটার দুইটা বই কমিক আছে, এই পিশাচ কাহিনী 2 আর 3, তাহলে এটা শেষ। তারপরে আমরা অন্য কোনো সিরিজ চালু করব। তো এরপরে আস্তে আস্তে ইব্রাহিম লুঙ্গিম্যানের ভিডিও আসবে যতদিন না এগুলো শেষ হয়। তো এই ছিল আজকের রিভিউ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তো পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.